হেই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Back to my channel. আমি আছি আজকে আপনাদের সাথে Mr Abdullah. তো আজকে দেখাবো আপনাদেরকে শুক্রবার আমি সারাদিন কি কি করলাম। প্রথমে বাড়ি থেকে বের হয়ে চলে আসলাম রাস্তায়, আর কারণ আগে তো আমরা বাড়ি থেকে বের হয়ে একটু হেঁটে যেয়ে তারপর আপনার নৌকাতে উঠতে হতো, কারণ ওই সময় আমাদের এলাকায় ছিল বর্ষা। দেন এখন বর্ষা শুকায় গেছে, এখন আমাদেরকে বাড়ি থেকে বের হয়ে অটোতে উঠে তারপর নৌকাঘাট যেতে হয়, তারপর ওইখান থেকে গিয়ে সে আপনার নবীনগর যেতে হয়। দেন এখন সুবিধাটা একটু ভালো, দেন টাকাটা একটু বেশি, আগে লাগে 10 টাকা, এখন লাগে 20 টাকা। তো উঠে বসে গেলাম, আর গাড়িতে উঠে বসে আপনাদেরকে একটা কথা বলি, আমার একটা কথা মনে পড়ছে।
আমি যে টিকটকে যে ভিডিওটা আপলোড দিলাম, এটা আমার আখেরাতে কতটুকু কাজে লাগবে? এই টিকটকের কন্টেন্টগুলো নিয়ে আপনি কিয়ামতের দিন দাঁড়াবেন। কি টিকটক বানালাম, কি ইউটিউব বানালাম, কি কমেন্টস করলাম, কি বক্তব্য দিলাম।
আমরা এখন বর্তমানে আছি আমাদের বগড়া গ্রামে নৌকা চালার দিন, সেখানে আমরা বাইক দিয়ে চলাফেরা করি।
আমরা বাইক দিয়ে গাড়ি
আর দামি দিয়ে অটোগুলো দেখছেন কি বিএপি, এগুলো তো বাংলাদেশে না, এগুলো কোনের
এই যে মাইকো মাইকো,
ওই যে ওনার মালিক হচ্ছে উনি উনি
সব জাপান।
জি মালিক আমি। এটা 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 আমার কয়েকশো কোটি টাকা গেছে।
হ্যাঁ হ্যাঁ, উনি হচ্ছে অটো মালিক। হ্যাঁ, এটা বাংলাদেশের অটো না, এগুলো আনছি আমরা বাইরে থেকে ইম্পোর্ট করা।
হ্যাঁ হ্যাঁ, উগান্ডা থেকে।
বাংলাদেশে প্রথম আমরা এগুলো আনছি উগান্ডা থেকে আনছি। এটা অ্যান্ড্রয়েড ফোন, অ্যান্ড্রয়েড ফোনে কোনো ভিডিও ক্লিয়ার আসে না। তারপর আমরা চাচ্ছি আমাদের লুকটাকে এখানে আনার জন্য।
কি ভাই ভাই পাঞ্জাবিটা কত?
ইনশাল্লাহ
ভাই পাঞ্জাবিটা 120 টাকা।
না, পাঞ্জাবিটা মাত্র 2 টাকা, চাইলে তুমি আনতে পারো, সমস্যা নেই।
ইনশাল্লাহ একদিন আমরা আইফোন দিয়ে ব্লগ করব।
হ্যাঁ, একদিন ইনশাল্লাহ একদিন আমরা আইফোন দিই, এটা আমাদের ড্রিম না?
হ্যাঁ, dream
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ একদিন আইফোন দিয়ে ভিডিও করবো, ঠিক আছে? আমি কিন্তু আপনাদেরকে বলছি যে আমাদের একটা ড্রিম আইফোন, আসলে বিষয়টা কিন্তু এমন না। দেখেন আমাদের কিন্তু আইফোন আছে 16 Pro Max, ঠিক আছে, 16 ইশারা, ঠিক আছে। তো আমরা আইফোন দিয়ে ভিডিও করি না কেন জানেন? কারণ আমরা আইফোন দিয়ে ভিডিও করে নিজেকে এক তো প্রফেশনাল বানাতে চাই না। আর আপনারা অপেক্ষা থাকেন, আইফোনে যারা যারা আইফোনে ভিডিও দেখতে চান কমেন্টে বলুন যে আপনার আইফোনে ভিডিও দেখতে চান, তাহলে আপনাদের আইফোন ভিডিও করে নেক্সট
next video আইফোনের।
video আসবে আইফোন দিয়ে। তারপর চলে আসলাম নবীনগর, আর নবীনগর এসে রিক্সাতে উঠে গেলাম, আর রিক্সাতে উঠে চলে আসলাম আমার ফুফুর বাসা। আর ফুফুর সামনে এসে দেখি সুন্দর একটা বিল্ডিং, দেন আমরা ভিতরে ঢুকে গেলাম। আর ভিতরে ঢুকার পর তো এখানে ভিডিও করা শেষ, দেন তারপর চলে আসলাম বাজারে। আর বাজার করা শেষ চলে গেলাম বাড়িতে। আর বাড়িতে আসার পর আজকে দাওয়াত ছিল আনাস ভাইয়াদের বাসায়। কেন দাওয়াত ছিল এটা আপনাদেরকে বলি। নাদিম, জুনাইদ, ইকরাম ভাই, উনি বিদেশ চলে যাবে, আমার তার জন্য আমাদের খাওয়াইতেছে গাইস। আনাস ভাই চলে যাবে বিদেশ, তার জন্য আমাদের খাওয়াইতেছে। বেটা বিদেশ যাবো গা, আমরা ঠিক খাইতেছি, আমার বাইরে দিতেছে নিজে খানা, তোমার খামার নলা খাও। সে চলে যায় বিদেশ, সে কষ্ট, উনি বিদেশ যাবে কষ্ট ওনার, খাচ্ছি আমরা, আনন্দ করছি আমরা, এটা কি ঠিক? এটা ঠিক হচ্ছে না গাইস।
খাওয়া বন্ধ করতেন কইছিলাম। আপনি যেমনি খাইতেছেন, মানুষ তো ভাত তো এমনি খায় না।
খার মানে না কিতা না ফকট হলো না হলো কিতা দিবি।
বিদেশ চলে যাবে ওই যে আনাস ভাই, তার জন্য আমরা ওনার বাড়িতে খাইতে আসছি।
1,80,000 না
খাওয়া দাওয়া শেষ। তুমি না এসে গেলে এটা কোথায় আগে?
না আইছে আমার বাইক না বিদেশ যেতেছে গা।
আচ্ছা, তো তোমার বিদেশ যাওয়ার কি আর সময়? তুই বিদেশ দিতে আইছো, বিদেশ কি বেটা রাইতে বিদেশ বিদেশ ফাটা মানছে?
হ্যাঁ, রাইতে বেড়া কালো সকালে যাবো গাছ যা বেটা ব্যাগ
ব্যাগ তো কই? তুমি দিন বের হইছো, তোমার কি বয়া তাহলে এমন আনছি মেনো?
না, সব সময় কি কাম করো লাগে?
সবসময় কাম করলা যে অনেক শেষ।
কিছুক্ষণ অপেক্ষা করে গোসান লাগে, চিন্তা করো না।
আর এই দে বার হাঁসটা দিয়ে মাশাআল্লাহ, এই হাঁসটার দাম হয় 500 টাকা। চলে যায়, তাহলে আমরা নদী পাড়ে আড্ডা মারবো কিভাবে? সে থাকতে তো আমরা নদী পাড়ে আড্ডা মারতাম, নৌকা দিয়ে ঘুরতাম। তো ভিডিওটা আজকে এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।